12 হাত রং গ্যারান্টি শাড়ি থাকবে মাত্র 85 টাকা। আর এটা বডি পোর্শনটা, আঁচল পোর্শনটা এরকম থাকবে মাত্র 85 টাকা ছাপা শাড়ির মধ্যে, অল ওভার কাজের মধ্যে মাত্র 160 টাকা। সামনে পুজো রয়েছে, চলে আসুন। দুর্গাপুজোর জন্য বিজনেস করতে হলে এখনো চলে আসুন। দেখুন আজকে হিটেড কালেকশন নিয়ে চলে এসেছি। এইসব খাদিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। 250 টাকার মধ্যে ব্লাউজ পিস থাকছে। স্পেশাল আমরা জামদানি আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে আসবেন, দেখিয়ে দেবো। আর তাঁতির ঘর থেকে মাল নিয়ে যাবেন আপনারা এসে। এইসব কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন 120 টাকা। ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র 70 টাকা থেকে। 70 টাকা 4 পিসের সেট থাকবে, 4 পিস বাই 4 পিস নিতে হবে। শান্তিপুর গোবিন্দপুর আদিত্য শাড়ি কুটির, আদিত্য শাড়ি কুটির পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে রয়েছে পুজো, বিয়ের সিজন রয়েছে, একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন, ভিজিট করুন। দোকান সাজাতে যা যা দরকার এ থেকে জেড সব পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে। তাছাড়া দেখুন এখানে সিউডি ফ্যাসিলিটি রয়েছে, এক পিসও বাড়িতে বসে সিউডি দিতে পারবেন, বাড়িতে বসে মাল নেবেন সিউডিতে। তাছাড়াও এক্সচেঞ্জ অফার রয়েছে, 3 মাসে মাল নিয়ে যাবেন, 3 মাসের মধ্যে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ অফার রয়েছে আদিত্য শাড়ি কুটিরে। সামনে পুজো। নমস্কার, আজকে অফার রয়েছে দেখুন, আজকে 50 টাকা এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা নাইটি পেয়ে যাবেন। তাছাড়া দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন যে ব্র্যান্ডেড নাইটি মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা। তাছাড়া এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র 95 টাকা, 85 টাকা পেয়ে যাবেন, 85 টাকা এরকম নাইটি পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এই যে কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন, 4 পিসের সেট থাকবে, প্রত্যেকটা কুর্তি পেয়ে যাবেন মাত্র 55 টাকা, 55 টাকা। ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র 70 টাকা থেকে, 70 টাকা 4 পিসের সেট থাকবে, 4 পিস বাই 4 পিস নিতে হবে। তাছাড়া দেখুন এরকম মধুবনী প্রিন্ট, মধুবনী প্রিন্টের মধ্যে এসব কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 99 টাকা, 99 টাকা 4 পিসের সেট থাকবে, প্রত্যেক সেট বাই সেট নিতে হবে। এখানে কিন্তু পাইকারি ঘর রয়েছে। তাছাড়া দেখুন আজকে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এইসব ডিজিটাল প্রিন্টের মধ্যে এইসব কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 110 টাকা। সামনে পুজো রয়েছে, চলে আসুন। ব্যবসা করতে হলে আদিত্য শাড়ি করে চলে আসুন। নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, নিজেরা তৈরি করছি এবং নিজেদের মাল প্রোডাকশন নিজেরা দিচ্ছি। একবার হলো আসুন, দেখুন আমাদের কতটা কম দামের মধ্যে সুলভ মূল্যে মাল পেয়ে যাচ্ছেন। দেখুন এইসব কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা, ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন 120 টাকা। তাছাড়া দেখুন এইসব কুর্তি দেখুন, প্রত্যেকটা কিন্তু হ্যান্ড প্রিন্টে, হ্যান্ডের কাজের মধ্যে রয়েছে। এইসব কুর্তি পেয়ে যাবেন মাত্র 140 টাকা, যেগুলো কিন্তু আপনি দোকানে কিনতে গেলে মাত্র 300 টাকা দাম থাকবে, 300 থেকে 400 টাকা দাম থাকবে, সেগুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকা। তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটির মানে অফারের পর অফার, ধামাকাদার সব অফার রয়েছে। পুজোর কালেকশন, হিটিট কালেকশন নিয়ে চলে এসছে, হিটিট কালেকশন নিয়ে চলে এসছে। অনেক ভিডিওতে দেখবেন 1 টাকা 2 টাকার মাল দেখাচ্ছে, সেই সব মাল আপনারা প্রলোভনে পড়বেন না, নিয়ে যাবেন পুকুরে ফেলে দিতে হবে, টাকা তুলতে পারবেন না। আদিত্য শাড়ি কুটির আসুন, সঠিক সন্ধানে আসুন এবং ব্যবসা করুন, আসুন। এইসব শাড়িগুলো আছে শান্তিপুর মানে ঐতিহ্যবাহী তাঁত, এইসব তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র আদিত্য শাড়ি কুটিরে। এসব অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে। মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 110 টাকা। 110 টাকা থেকে ব্র্যান্ডেড কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন, তাঁতের শাড়ি মাত্র 110 টাকা, 110 টাকা পেয়ে যাবেন।
মাত্র 110 টাকা চলে আসবে কিন্তু আজকে।
তাছাড়া দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা অল ওভার কাজের মধ্যে, এগুলো মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায় তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র 150 টাকা।
150 টাকা চলে আসবে।
কিন্তু এটা প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার সেট বাই সেট 6 পিস কি 4 পিস 5 পিসের সেট থাকবে, সেট বাই সেট নেবেন। এইসব শাড়ি দেখুন আজকে এইসব শাড়ি তাঁতের শাড়ি চলে এসেছে মাত্র 160 টাকা, 160 টাকা সুতির পাড় অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে মাত্র 160 টাকা। সামনে পুজো রয়েছে, চলে আসুন। চলো বিজনেস করতে হলে একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের ঠিকানা কিন্তু নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় শান্তিপুর লোকাল থেকে শান্তিপুর স্টেশনে নেমে ফোন করলে আমরা গাইড করে নেবো।
সিউড়ি থেকে শুরু করে সবকিছু তো রয়েছে আপনাদের।
সিওডি অ্যাভেলেবেল, এক পিসও কিন্তু বাড়িতে বসে সিওডিতে পাবেন, এক পিসও কিন্তু বাড়িতে বসে সিওডিতে পাবেন। আপনারা আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা A to Z আপনাদের বলে দেবো। এই দেখুন, এইসব হ্যান্ডলুম গুলো পাবেন 14 শাড়ি উইথ বিপি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু বিপি থাকছে। এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে। এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন হ্যান্ড ওয়ার্কের মধ্যে, এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা। প্রত্যেকটা কিন্তু 14 শাড়ি উইথ বিপি, প্রত্যেক শাড়িতে কিন্তু বিপি থাকছে, হ্যান্ডলুম মানে বিপি।
হুম
দেখুন কাঁথা স্টিচ, অল ওভার কাঁথা স্টিচ, এরকম কাজের মধ্যে দেখুন আঁচলে পমপম দেওয়া থাকবে এবং অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 170 টাকা। 170 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম, 170 টাকা।
হুম
ভিডিওতে আমরা যেরকম বলছি সেরকম ভিডিও মিলিয়ে এসে মাল নিয়ে যাবেন আদিত্য শাড়ি কুটির থেকে, না হলে বলবেন 10,000 টাকা পুরস্কার দেবো আপনাদের, 10,000 টাকা পুরস্কার দেবো, মানে যদি আপনারা কোনো কিছু প্রমাণ না করতে পারেন।
হুম হুম
দেখুন সামনে দুর্গাপুজো রয়েছে, দুর্গাপুজোর হিটেড কালেকশন নিয়ে চলে এসেছি, প্রথমেই বলেছিলাম। দেখুন আজকে এইসব শাড়িগুলো পাচ্ছেন, দুর্গাপুজোর স্পেশাল অফার রয়েছে অষ্টমীতে পরার জন্য, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে দুর্গাপুজোর কিন্তু আমাদের কালেকশন নিয়ে চলে এসেছি।
একদম, মানে এখনই কিন্তু দুর্গাপূজার কালেকশন চলে এসেছে এখানে।
দুর্গাপুজোর জন্য বিজনেস করতে হলে এখনো চলে আসুন। দেখুন আজকে হিটেড কালেকশন নিয়ে চলে এসেছি, এইসব খাদিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা, 250 টাকার মধ্যে ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটা শাড়িতে।
হুম
দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন দুর্গাপুজোর জন্য, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 260 টাকা, 260 টাকা 14 শাড়ি উইথ বিবি, প্রত্যেকটা শাড়ি থাকছে 14 শাড়ি উইথ বিবি।
হুম হুম
দেখুন আজকে স্ল্যাব খাদি, স্ল্যাব খাদি নিয়ে এসেছি। দেখুন স্ল্যাব খাদি নিয়ে এসেছি, এইসব খাদিগুলো পেয়ে যাবেন স্ল্যাব খাদি, এইসব পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনাদের কাছে 199 টাকায়, 199 টাকায় কিন্তু 199 টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এইসব শাড়িগুলো পাবেন, এইসব শাড়িগুলো লিলেনের মধ্যে পেয়ে যাবেন। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা 14 শাড়ি উইথ বিপি, লাইট ওয়েটের মধ্যে, সামার কালেকশন লাইট ওয়েটের মধ্যে মাত্র 250 টাকায়।
হুম হুম
তাছাড়া আজকে হ্যান্ডলুম রয়েছে, দেখুন এই যে এইসব হ্যান্ডলুম গুলো কিন্তু প্রত্যেকটা বলবো এইসব হ্যান্ড কাজ করা, এগুলো কোনো প্রিন্ট না।
হুম
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র 250 টাকা।
হুম
বিজনেস করতে হলে একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, দেখুন, ভিজিট করুন কতটা মালের দাম কমে গেছে। এখন আসুন, এইসব মালগুলো কিন্তু আপনার দোকানে কিনতে গেলে 400-500 টাকা দাম নিচ্ছে, এখানে পেয়ে যাবেন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, স্কিপ করবেন না। মাল দেখুন, মালের দাম কত কমে গেছে। এইসব আজকে হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন, কাজ করা রয়েছে 14 শাড়ি উইথ বিপি, এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 270 টাকা, 270 টাকা।
হুম
পুজো মানে দুর্গা পুজো মানে জামদানি, জামদানি কালেকশন নিয়ে চলে এসেছি।
হুম
দেখুন এইসব ইউনিক ইউনিক স্পেশাল আমরা জামদানি আমরা নিজের ম্যানুফ্যাকচারিং করে আসবেন, দেখিয়ে দেবো, তাঁতির ঘর থেকে মাল নিয়ে যাবেন আপনারা এসে।
স্টার্টিং প্রাইস কি জামদানি আপনাদের আজকে
এইসব ইউনিক আজকে জামদানি ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে এসে আসল পোর্শনটা, বডি পোর্শনটা এরকম থাকবে।
কত টাকা থেকে শুরু হয়েছে জামদানি আপনাদের আজকে?
এইসব জামদানি গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র আজকে আমাদের 170 টাকা থেকে শুরু, 170 টাকা থেকে হাট জামদানি শুরু আছে, 170 টাকা, 170 টাকা থেকে হাট জামদানি শুরু।
হুম
দেখুন এইসব কাজগুলো, দেখুন এইসব শাড়িগুলো প্রত্যেকটা বলবো একটু জুম করে দেখাতে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু দেখুন এরকম খোপ খোপ করা হয়েছে। ইউনিক জামদানি, ইউনিক জামদানি নিয়ে চলে এসেছি। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক। দুর্গাপুজো মানে জামদানি বলেছিলাম, জামদানি ইউনিক সব হাতের কাজ নিয়ে চলে এসেছি। দেখুন এইসব শাড়িগুলো অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে থাকবে। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 290 টাকা, মাত্র 290 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 290 টাকা।
দেখুন একটা ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি, এটাও জামদানির মধ্যে পিওর রেশম বাই রেশম জামদানি, কিন্তু এটা পিওর রেশম বাই রেশম জামদানি। এইসব জামদানিগুলো পেয়ে যাবেন, লতার কাজ করা থাকবে, পার পোর্শন অল ওভার বডিতে কাজ করা থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, যেটা নিয়ে গিয়ে আপনারা 600 থেকে 800 টাকা বিক্রি করতে পারেন বাড়িতে বসে। তাছাড়া দেখুন দুর্গাপুজোর মানে অষ্টমীতে সাদা লাল থাকবে এবং বিয়ের সিজন রয়েছে, একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, সেই সব শাড়ি উপলক্ষে আজকে আমরা ভিডিও করছি। দেখুন এইসব জামদানিগুলো পেয়ে যাবেন, এইসব জামদানিগুলো অষ্টমীর জন্য পেয়ে যাবেন, অষ্টমী নবমী দশমীতে পড়তে পারবেন। এইসব শাড়িগুলো অল ওভার জামদানি, এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে। তাছাড়া বলেছিলাম বিয়ের সিজন রয়েছে, গায়ে হলুদ রয়েছে এবং জল ভরা রয়েছে, সবকিছুর ক্ষেত্রে কিন্তু হলুদ দরকার। এই হলুদ শাড়িটা পেয়ে যাবেন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকা অল ওভার কাজের মধ্যে, মাত্র 320 টাকায়। হ্যাঁ দেখুন ইউনিক ইউনিক সব জামদানি নিয়ে চলে এসেছি। দেখুন এই জামদানিগুলো পেয়ে যাবেন আজকে, এই জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 205 টাকায়, 205 টাকায় করার জামদানি পেয়ে যাবেন মাত্র 205 টাকায়। তাছাড়া দেখুন এইসব জামদানি দেখুন অল ওভার কাজের মধ্যে রয়েছে, অল ওভার কাজের মধ্যে এইসব জামদানি থাকবে, ঠাসা কাজ থাকবে। এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে, মাত্র 450 টাকার মধ্যে কিন্তু জামদানি রয়েছে। তাছাড়া দেখুন এইসব জামদানিগুলো আজকে, এইসব জামদানিগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে, এইসব অল ওভার কাজের মধ্যে এই জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। তাছাড়া দেখুন ব্যবসা করতে গেলে আপনার তসর থেকে বঙ্কাই থেকে এ টু ছাপা শাড়ি থেকে সব শাড়ি দরকার আছে, সেই সব ছাপা শাড়ি আজকে দেখিয়ে দিচ্ছে।
সবকিছু কিন্তু পাওয়া যাবে এখানে একদম।
আজকে আদিত্য শাড়িগুলোর ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 85 টাকা, 85 টাকায় 12 হাত রং গ্যারান্টি শাড়ি থাকবে মাত্র 85 টাকা। আর এটা বডি পোর্শনটা, আঁচল পোর্শনটা এরকম থাকবে মাত্র 85 টাকা ছাপা শাড়ি পাবেন। অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, গ্যারান্টি থাকবে 5 বছরের রঙের গ্যারান্টি থাকবে, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। তাছাড়া দেখুন আজকে ব্র্যান্ডেড ছাপা, আজকে এরকম ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 115 টাকা, 115 টাকা এরকম ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন, মাত্র ক্যাটলগ দেওয়া থাকবে 115 টাকায়। তাছাড়া বিভিন্ন রকমের ছাপা রয়েছে। তাছাড়া দেখুন ব্লাউজ, আদিত্য শাড়ি কুটিরে আজকে ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 35 টাকা, 35 টাকা কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকায়। তারপর দেখুন জামদানি, যেটা দেখাচ্ছিলাম জামদানি, দেখুন এরকম হ্যান্ড প্রিন্ট এবং সব রকম গ্রামগঞ্জের কাজটা তুলে ধরা হয়েছে। এইসব জামদানিগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 390 টাকার মধ্যে, মাত্র 390 টাকার মধ্যে এইসব জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 390 টাকা, ঠিক আছে, 390 টাকার মধ্যে। আরো একটা জামদানি দেখাচ্ছি, দেখুন হাট জামদানি, এগুলো হাট জামদানির মধ্যে এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র আদিত্য শাড়ি কুটিরে 350 টাকায়, 350 টাকায় হাট জামদানি পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে সফট, এরকম সফটের জামদানি পাবেন, সফট দেখাচ্ছি, সফট জামদানি, এইসব সফট জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 170 টাকায়, 170 টাকার মধ্যে সফট জামদানি পাচ্ছেন, 170 টাকায় সফট জামদানি, 170 টাকায়। কালার গুলো ভ্যারাইটিস কালার থাকবে, এরকম এরকম প্রত্যেকটা এরকম কালার থাকবে, এরকম প্রত্যেকটা কালার থাকবে মাত্র আর মাত্র 170 টাকা। তাছাড়া বলেছিলাম তসর, আজকে দেখুন তসর দেখাচ্ছি, আজকে তসরের শাড়ি রয়েছে, তসর আজকে পুজো মানেই তসর, দুর্গাপুজো, এইসব তসরের শাড়ি পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র 330 টাকায়, 330 টাকা অরিজিনাল তসর, অরিজিনাল তসর পেয়ে যাবেন মাত্র 330 টাকা। দেখুন 330 টাকার মধ্যে অরিজিনাল শাড়ি পেয়ে যাবেন এবং ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন।
হুম
একবার হলো আদিত্য শাড়ি করে আসুন, ভিজিট করুন। দেখে বলেছিলাম আমাদের আদিত্য শাড়ি করে এক পিসও সিউড়িতে পাবেন, বাড়িতে বসে টাকা দেবেন, তারপরে হাতে টাকা দেবেন, টাকা নিয়ে হাতে মাল নেবেন, তারপরে টাকা দেবেন।
হুম
এছাড়া 3 মাস কিন্তু ফ্যাসিলিটি অফার রয়েছে, যেটা আপনি বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। একবার বললাম যে অনেক ভিডিওতে দেখছেন 8 টাকা 10 টাকা মাল দেখাচ্ছে, ওইসব প্রলোভনে পড়বেন না, মাল বিক্রি করতে পারবেন না, ব্যবসা কিন্তু গ্রোথ হবে না, মালটা নিয়ে ফেলে দিতে হবে, আসল টাকায় তুলতে পারবেন না।
একদম
তার জন্যই বলছি আদিত্য শাড়িগুলো আসুন, দেখুন কতটা সঠিক দামে মাল দিচ্ছে, ভিডিওটা মিলিয়ে মাল নিয়ে যাবেন।
একদম।
এবং সিল্ক আইটেম, বিয়ের সিজন রয়েছে এবং দুর্গাপুজো রয়েছে, এইসব আজকে বেনারসি সিল্ক পেয়ে যাবেন মাত্র আদিত্য শাড়িগুটে। এইসব প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস থাকবে এবং এত সুন্দর সুন্দর বিয়ের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 300 টাকা। 300 টাকায় কিন্তু এরকম বেনারসি পেয়ে যাচ্ছে আদিত্য শাড়ি, 300 টাকা এরকম বেনারসি পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে।
হুম হুম
দেখুন হাড্ডি পাসমিনা, যেটা ইউনিক একটা কালেকশন চলে এসেছে, যেটা ভাইরাল শাড়ি হাড্ডি পাসমিনা, সেই শাড়িটা নিয়ে চলে এসেছি। এরকম হাড্ডি পাসমিনা শাড়ি পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে মাত্র মাত্র দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, কি ভাবতেই পারবেন একটা শাড়িটার দাম কত। প্রত্যেকে আপনি কি যে 1000 1200 1100 টাকায়, আজকে পেয়ে যাবেন মাত্র 550 টাকা হাড্ডি পাসমিনা, মাত্র 550 টাকা হাড্ডি পাসমিনা ইউনিক একটা শাড়ি, ভাইরাল শাড়ি।
অনেকটা কম দামে কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, ভাইরাল শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। দেখুন অল ওভার কাজের মধ্যে 550 টাকায়। তাছাড়া তিন পাত্তার মধ্যে, তিন পাত্তা রয়েছে ব্যাঙ্গালোর সিল্ক তিন পাত্তা, আজকে ব্যাঙ্গালোর সিল্ক তিন পাত্তা দিয়ে দিচ্ছি আজকে। দেখুন এরকম অল ওভার কাজের মধ্যে, অল ওভার এবং ইউনিক এরকম কাজের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে এবং পিওর সিল্কের মধ্যে রয়েছে। এই শাড়িটা পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি করে মাত্র 599 টাকা, যেটা দোকানে কিনতে গেলে 1200 1400 টাকা দাম, সেটা পাবেন 599 টাকায়, 599 টাকায়।
হুম
দেখুন সিল্কের মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে, একটা 10 মিনিটের ভিডিওর মধ্যে আমরা সব দেখাতে পারছি না, A to Z আপনারা 10% দেখাচ্ছি, 90% আমাদের শোরুমে রয়েছে।
একদম
আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন কতটা মালের দাম করেছে।
একদম প্রচুর স্টক কিন্তু রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। হুম
দেখুন এরকম সিল্কের মধ্যে রয়েছে এবং ডুয়েল টোনের থাকবে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। ডুয়েল টোন দেবো মাত্র 350 টাকায়। জাল বেনারসি লাগবে, কালাকাত লাগবে, আপনি কি লাগবে, তসর, বঙ্গাই বেনারসি, A to Z কিন্তু আদিত্য শাড়িগুটিরে পেয়ে যাচ্ছেন, আদিত্য শাড়িগুটি পেয়ে যাচ্ছেন। দেখুন একটা ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি, এটা কিন্তু অল ওভারের মধ্যে, অল ওভার রয়েছে। এই শাড়িটা রয়েছে, দেখুন এই শাড়িটার দাম মানে ইউনিকের মধ্যে এবং প্রত্যেকটা শাড়ি নতুনত্ব কালেকশন নিয়ে চলে এসেছি। এই শাড়িটা পেয়ে যাবেন আজকে, এই বেনারসি পেয়ে যাবেন আজকে মাত্র মাত্র 750 টাকায়।
হুম
750 টাকায় কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। একবার হলেও বলছি আদিত্য শাড়িগুলো আসবেন, ভিজিট করুন, দেখুন কতটা মালের দাম কমে গেছে।
হুম
ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে চলে এসেছি। সামনে পুজো রয়েছে, বিয়ের সিজন রয়েছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন। কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে যে কোনো কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাসে নেমে ফোন করবেন, আমি সম্পূর্ণ গাইড করে নেবো। তাছাড়াও যদি কেউ শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে ফোন করবেন, আমাদের লোক গিয়ে আপনাদের গাইড করে নিয়ে চলে আসবে। টোটো অটোর প্রলোভনে পড়বেন না। আমার সংক্ষিপ্ত করে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।